চালটা আমরা সরকারিভাবে প্রতি বছর পেয়ে থাকি, গত ঈদ উল ফিতরেও পেয়েছি, ওইভাবে আপনাদের সবাইকে দেওয়ার মতো চেষ্টা করেছি। আবার এইবার ঈদ উল আজহাতেও দশ কেজি করে চাল আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। যারা এখানে দাঁড়িয়েছেন তারা সবাই কার্ড আছে, তাই না? সবাই কার্ড আছে। কার্ডধারী প্রত্যেকটা মানুষ আসলে কি একজনে মিলে দুইটা কার্ড পাবেন সেটা সরকারি ব্যবস্থা কিন্তু না। আপনারা সবাই একটা করে কার্ড, যার কাছে যার কাছে প্রত্যেকটা মানুষ যারা কার্ডধারী আছেন একটা করে কার্ডের চাল পাবেন। কারো কাছে যদি দুইটা কার্ড দিয়ে থাকে তাহলে একটা কার্ড কিন্তু আমরা রেখে দেবো, ঠিক আছে? কেউ দুই কার্ডের মাল একসাথে নিতে আসবেন না। আর যে লোক একবার মাল নেবেন সে একটা মালই নেবেন, কারোরটা চাবেন না, অন্যজনের কার্ড চাবেন নিয়ে চাবেন সেটা কিন্তু আমরা দিব না। তো যাই হোক, আপনারা সুশৃঙ্খল ভাবে চাল নেবেন। এখানে মহিলা মানুষের একটা লাইন থাকবে, পুরুষ মানুষের একটা লাইন থাকবে। আপনারা ভিতরে ঢোকার পরে টিপসই দিয়ে, মার্শালের টিপসই দিয়ে তারপরে চালটা নেবেন, নিয়ে ওই গেট দিয়ে বের হয়ে যাবেন, ঠিক আছে? আর চাল নিয়ে কেউ এই পরিষদের মধ্যে স্টে করবেন না। দশ কেজি করে চাল আপনারা নিয়ে বাজার ওই পর্যন্ত চলে যাবেন, তারপরে ভ্যান যোগে হোক যেভাবে হোক আপনারা চলে যাবেন, ঠিক আছে? তো যাই হোক, আমি চাই, আমি আপনাদের চেয়ারম্যান, আমি আপনাদেরই সন্তান, কোনো কারণে কেউ হুড়াহুড়ি করবেন না, মানে আপনাদের কারণে অথবা আমাদের কারণে কেউ যেন কেউ মনে কষ্ট না পায়, ঠিক আছে? ইনশাল্লাহ ঈদের খুশির চাল খুশি খুশি মতো সবাই নিয়ে নেবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। যারা কার্ড পান নাই, আমি কার্ডধারীদের দেখছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনারা অনেকক্ষণ যাবত এখানে দাঁড়িয়ে আছেন, আমাদের দলীয় লোকজন আশেপাশে অবস্থান করছে, আমরা উপস্থিত আছি। আপনাদেরকে যে চাউলটা দিবে আপনারা সবাই স্ব স্ব চাউল নিয়ে চলে যাবেন। এখানে কারো যদি দুইটা কার্ড থাকে, আমরা নির্দেশ দিছি যে একটা কার্ড একজন লোক একটা কার্ড নিতে পারবে, একজন লোক একটা কার্ড নিতে পারবে। একজন লোক একাধিক কার্ড নিয়ে দেখা যায় লাস্ট পরে পরে দেখা যায় অন্য লোক পায় না। আর যারা কার্ড নিয়ে লাইনে না দাঁড়াবেন, আমরা বলে দিছি লাইনে না দাঁড়াইলে সে চাউল নিতে পারবে না। কারণ হলো এখানে যত আমরা যত পরিচালনাই করি, যেভাবেই করি, দেখা যায় কিছু অনিয়মের জন্ম হয়। সেই জন্ম যাতে না হয়, আমরা এখানে দলীয় লোকজন বিশেষ করে আমরা শুনতে পাচ্ছি এর আগে নাকি আমাদের বিএনপির নাম দিয়ে কিছু লোক এখানে দুর্নীতি করার চেষ্টা করে। আমরা স্পষ্ট করে বলে দিতেছি, আমাদের মাহমুদনগর ইউনিয়নে, এইটা জেনারেল মাহমুদুল হাসানের ইউনিয়ন, এখানে কোনো বিএনপি আওয়ামী লীগ নাই, এখানে সবাই বিএনপি, সবাই মাহমুদুল হাসানের লোক। এই জন্য আমরা উপস্থিত হয়েছি যে আমাদের কোনো দলীয় কোনো অবস্থান নাই, আমাদের কেউ কোন ভাইয়ের লোক কোন চাচার লোক এটা কোনো পরিচয় নাই। আমরা সবাই মাহমুদনগর ইউনিয়নের লোক, সবাই আমরা সমান অধিকার, সবাই সমানভাবে এই অধিকার ভোগ করবো।
আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, আমাদের কোনো দলীয় লোকজন আপনাদের কাছে যদি কোনো বার্তা দিয়ে থাকে, কোনো ভয়ভীতি দেখায় থাকে, আপনারা কোনোদিন সেটা মাইনে নেবেন না। আমরা জেনারেল মাহমুদুল হাসানের লোক, এই ইউনিয়নটা মাহমুদুল হাসানের নামে বিদায় এইটা স্বচ্ছ সুন্দরভাবে চলবে। চেয়ারম্যান মেম্বার টাকা খরচ করে তারা চেয়ারম্যান মেম্বার হয়েছে, তাদের নির্দেশনায় তাদের ইচ্ছা অনুযায়ী এই ইউনিয়ন চলবে। আমাদের কোনো কথা এখানে কেউ এই ক্ষমতা খাটাইতে পারবে না। যার জন্য আপনাদেরকে আমরা করজোর অনুরোধ করি, আপনারা যারা লাইনে আছেন সুশৃঙ্খলভাবে আপনারা এখান থেকে চাউল নিয়ে যাবেন। আর আমরা বাহিরে অবস্থান করব, আমরা দেখব কেউ একজন লোক একাধিক কার্ডের মাল নেয় কিনা, এই এইটুকু দেখার জন্য আমরা আছি। সবাইকে ধন্যবাদ, সবাই সুশৃঙ্খলভাবে মাল নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।
আমি তো করতেছি, দাঁড়ান।
মহিলা তিন।